যদি আর একটা গুলি চলে, এরা কেউ আর হাতে চুড়ি পরে বসে থাকবে না। আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। আপনারা সন্ত্রাসী আওয়ামী সংগঠনের পা চাটা, লেজুর ভিত্তি করা সংগঠনের উচ্ছিষ্টভোগী নেতাকর্মীরা আমার বিএনপির নেতাকর্মীর উপরে গুলি বর্ষণ করেছে। তারা 20 থেকে 25 রাউন্ড গুলি বর্ষণ করেছে। যেই সময় গুলি বর্ষণ করেছে, এই সময়টা ছিল ঈদের পরবর্তী নামাজের সময়। 29টি রোজা রাখার পরে মুসল্লিরা নামাজ পড়ে যখন বেরিয়েছেন, তার ঠিক পরবর্তী মুহূর্তে অতর্কিতভাবে তাদেরকে উপরে হামলা করা হয়েছে। আল্লাহর অশেষ রহমতে গতকালকে 8-10টা লাশ পড়া থেকে এই লালপুর বেঁচে গেছে। 5 তারিখের পর থেকে একটু একটু করে তারা মাথাচাড়া দিয়ে আবার লালপুরের মাটিতে সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। আপনারা ভুলে যাবেন না, আমরা আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের নীতি নির্ধারক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে 5 তারিখের পরেতে আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি। এই লালপুরের মাটিতে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেয় নাই। আপনাদের আওয়ামী লীগের নেতাদের আশঙ্কা ছিল যে আপনাদের নেত্রী যদি এই দেশ থেকে পালিয়ে যায় তাহলে লক্ষ লক্ষ লাশ মাটিতে পড়বে। বিএনপি নীতি নির্ধারকের নেতৃত্বে তাদের নির্দেশে আমরা আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি, কাউকে হাত দিতে দেই নাই। আপনারা যদি মনে করে থাকেন এটা বিএনপির দুর্বলতা, আপনারা ভুল করছেন। কিন্তু আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা আমাদের ভাইয়ের উপরে, মায়ের উপরে, শিশুর উপরে গুলি চালাবেন আর আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো, আপনারা ভুল করছেন। কিন্তু
ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা চুপ করে আছি মনে এটা আমাদের দুর্বলতা না। আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে বিদায় করতে চাই। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে গণতন্ত্রের পুনরুদ্ধার করে গণতন্ত্রের যাত্রাকে আবার সমুন্নত করতে চায়। সেই জন্য আমরা ধৈর্য ধারণ করছি, কিন্তু সকলের মনে রাখা উচিত ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে। আপনারা এই সীমাকে অতিলঙ্ঘন করার চেষ্টা করবেন না। গতকালকে যেই ঘটনা লালপুরের মাটিতে ঘটেছে, এই ঘটনার আর একবার যদি পুনরাবৃত্তি ঘটে, আমি বলে রাখতে চাই আপনাদেরকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে চুপ থাকার নির্দেশ যেমন দিয়েছেন, গর্জে ওঠার নির্দেশ উনি দিতে পারেন।
আমরা কিন্তু তখন কেউ বসে থাকবো না এখানে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকালকে আপনারা এখানে ছিলেন, গতকালকে এখানে সেনাবাহিনী ছিলেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের কারণে এখানে আর অনেক রক্ত ঝরতে পারেনি। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই। কিন্তু ইতিমধ্যে মামলা হয়েছে, ভিডিও ফুটেজ আছে। আমরা জানি যে আপনারা যদি ব্যবস্থা গ্রহণ করেন তাহলে লালপুর থেকে একটা আসামি পালাতে পারবে না। লালপুরের এই বাউন্ডারি পার হতে না পারে, আপনারা সেই মুহূর্তে এদেরকে গ্রেফতারের ব্যবস্থা করেন, না হলে পরিস্থিতি যা হবে তার জন্য প্রশাসন দায়ী থাকবেন। আমরা বুকে গুলি নিয়েছি বহু বছর, আমাদের ভাইয়েরা গুমের শিকার হয়েছে, আমাদের বাবারা ক্রসফায়ারের শিকার হয়েছে, আমাদেরকে রাতে ঘুমাতে দেয়া হয়নি, আমাদের এগেনস্টে মামলার উপর মামলা দিয়ে নির্যাতিত করা হয়েছে 15-16 বছর। আমরা চুপ করে সহ্য করেছি। আমরা 5 তারিখে আমাদের এই যে বিজয় হয়েছে, এই বিজয়কে ধূলিসাৎ করার জন্য আপনারা যদি আবার কোনো পায়তারা করতে থাকেন, আমি আজকে আপনাদেরকে সতর্ক বার্তা পৌঁছে দিতে যাচ্ছি। আপনারা দেখেছেন লালপুর বাগাতিপাড়ার জনগণ কিভাবে একত্রিত আছে, কেউ পালানোর রাস্তা পাবেন না এখান থেকে। ভালো হয়ে যান ভাই, ভালো হইতে পয়সা লাগে না, কিন্তু আওয়ামী লীগ যে ভালো হবে না এইটা আমরা বুঝে গেছি। এদেরকে সুযোগ দেওয়া মানে, এরা সুযোগ দেওয়া মানে বোকামি করা। এদেরকে ভালো করতে হবে। এদেরকে ভালো করার জন্য লালপুর বাগাতিপাড়ার পা ফাটাই মানুষগুলাই যথেষ্ট। আমার সামনে যে এই মা চাচিরা দাঁড়ায় আছে এরাই যথেষ্ট। খালি একটা নির্দেশের অপেক্ষায় আছে তারা। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, এই নির্দেশ ওইখান থেকে আসতে খুব বেশি সময় লাগবে না কিন্তু।